একটি প্রশ্ন আসছে যে হুজুর, আমাদের মহল্লার পাশে অনেক হিন্দু গরিব মানুষ থাকে, দেখা যায় আমরা যখন কোরবানির গোশত সাধারণ মানুষদেরকে, মুসলমান অসহায় দরিদ্র যারা আছে এদেরকে যখন আমরা দেওয়ার জন্য প্রস্তুতি নেই, তাদের মাঝে বন্টন করতে যাই, অনেক সময় কোনো হিন্দু যদি এসে আমাদের কাছে ওই লাইনে দাঁড়ায়, গোশত চায়, তাহলে আমি হিন্দুকে কোরবানির গোশত দিতে পারবো কিনা? যদি দিয়ে দেই তাহলে আমার কোরবানি হবে কিনা? গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্মানিত হাজিরিন, আপনাদেরকে আগে জানতে হবে, কোরবানির পশুর গোশত প্রথমত অবস্থায় মুসলমানদের ভিতরে যারা দরিদ্র, যারা অসহায়, এদেরকে দেওয়া সবচেয়ে ভালো, এদেরকে দেওয়া সবচেয়ে ভালো। যদি আপনি এদেরকে দিয়ে দেন এটা সবচেয়ে ভালো হবে, সবচেয়ে উত্তম হবে। এরপরে যদি কোনো হিন্দু দরিদ্র মানুষ, অসহায় মানুষ এসে বলে আমাকে কোরবানির পশুর কিছু গোশত দাও, সে যদি খায় তাহলে আপনি তাকে গোশত দিতে পারবেন। এই গোশত দেওয়ার কারণে আপনার কোরবানি বাতিল হবে না, আশা করা যায় বাতিল হবে না। কেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভাষ্য অনুযায়ী এবং ফিকহি কিতাবের মাসালা অনুযায়ী কোনো হিন্দুকে বা বিধর্মী অন্য ধর্মাবলম্বী মানুষদেরকে সাহায্য করা, সহযোগিতা করার ব্যাপারে হুকুম এরকম যে তারা যদি চায় যে টাকা পয়সা মুসলমানদের কাছ থেকে নিয়ে তারা গির্জায় লাগাবে এবং মূর্তি পূজার কাজে তারা সহযোগিতা হিসাবে তারা উপাসনালয় ব্যয় করবে, এই জন্য তারা টাকা চায় মুসলমানের কাছে, তাদের সাহায্য করা এই অবস্থায় হারাম। কোনো হিন্দুকে, অন্য ধর্মাবলম্বী মানুষকে এমত অবস্থায় টাকা নিয়ে তাদের অন্য ধর্মের কাজ করবে যেগুলা হারাম, অন্য ধর্মের মানুষ এই কাজগুলো করবে, এগুলা করতে চাইলে তাদেরকে টাকা পয়সা দিবেন না। তবে পেটে খাওয়ার জন্য যদি বলে যে আমাকে 2 কেজি চাউল দাও, আমাকে কিছু টাকা দাও, আমি 2 দিন কিছু খাই না, আমি গরিব মানুষ, ওই সময় খাবারের জন্য সাহায্য সহযোগিতা করা এটা ফিকহি কিতাব অনুযায়ী, ফিকহি মাসালা ফুকায়ে কেরাম বলছে এটা জায়েজ। তবে তারপরেও হিন্দু ব্যক্তি এবং মুসলমান গরিব ব্যক্তি দুজনে যদি একসঙ্গে থাকে, আপনার প্রথমে মুসলমান হয়ে মুসলমানকে আগে বাঁচাইতে হবে, এরপরে তাকে দেওয়ার পরে আপনি হিন্দুকে কুরবানি গোশত দিতে পারবেন, এতে ইসলাম আপনাকে বাধা দেয় না। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো আমল করার তৌফিক দান করুক। সুতরাং কোনো হিন্দু আমাদের আশেপাশে যদি গরিব কোনো হিন্দু থাকে, তারা যদি গোশত চায় অবশ্যই, তারা যদি খেতে চায়, খাবারের জন্য চায়, অবশ্যই আপনি তাদেরকে দিতে পারবেন। তবে উত্তম হলো আগে মুসলমানদের ভিতরে যারা অসহায়, যারা দরিদ্র, আগে তাদেরকে দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বোঝার তৌফিক দান করুক।